আজকে আমি আপনাদের ইনফ্রারেড চুলা দেখাবো। তবে আমার একটু রিকোয়েস্ট থাকবে, দোকানদার ভাইরা কেউ রাগ করবেন না, আমি একদম পাইকারি দামে আজকে এই জিনিসগুলো দিব। এইখানে যে চুলা দেখতেছেন এটার কালার হবে আপনার পাঁচটা। একটা হবে আপনার রেড, একটা হবে গ্রে কালার, একটা গ্রের মধ্যে ব্ল্যাক হবে, একটা গোল্ডেন হবে, এ আর একটা গোল্ডেন ব্ল্যাক হবে। আর সবগুলা চুলাই হবে আপনার ইনভার্টার টেকনোলজির। আর আজকে আমি এখানে একটু রান্না করব, রান্না করে আপনাদের দেখায়ও দিব। এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নেই। এইভাবে একদম হাত দিয়া ধইরা মা বোনেরা বাসায় এইভাবে রান্না বান্না করতে পারবেন। আর যেই চুলাগুলো আমি আপনাদের দেখাইতেছি এটা Prestige গোল্ড। এই যে যেই চুলাটা, এটা সম্পূর্ণ বডিটা হলো আপনার মেটালের বডি, এটা মেটালের বডি থাকবে এবং এটার যে গ্লাসটা থাকবে এটা থাকবে অনেক মোটা মোটা একটা গ্লাস থাকবে এখানে। আর প্রত্যেকটা চুলাই থাকবে 2200 ওয়াট এবং এখানে পায়ের মধ্যে রাবার দেওয়া থাকবে, নড়াচড়া করবে না। আর এটা মেটাল বডি, যেইভাবে মন চায় এইভাবে ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এগুলাতে আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। ইনভার্টার কি অনেকে আবার জিজ্ঞেস করবেন, ইনভার্টার হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল। বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি কিংবা যে টেকনোলজি আবিষ্কার করা হয়েছে তারই বলা হয় আপনার ইনভার্টার। ইনভার্টারটা দেখবেন ফ্রিজে, এসিতে, এখন ইলেকট্রনিক্স বিভিন্ন ডিভাইসের ভিতরে ইনভার্টার অ্যাড করা হইতেছে, যেহেতু বিদ্যুৎ খরচ কম হয়, সাশ্রয় হয়। তবে এই যে পাওয়ার সেভিং এখানে লেখা আছে, এই যে power saving technology, inverter technology দেওয়া আছে। আজকে আপনাদের এই চুলার দাম শুনলে যার জীবনে চুলা কেনার ইচ্ছা নাই, আমার এই দাম শুনলে মনে হইব যে ভাই আমার একটা চুলা দেন, আমি একটা ব্যবহার করে দেখি। আর এই চুলা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে অনেক বছর যাইব, আর কি কি হাঁড়ি পাতিল ব্যবহার করা যাইব না, A to Z কত টাকার মাসে বিদ্যুৎ খরচ হইব, একদম পানির মতো, একদম তরলের মতো সোজা করে আমি বুঝাই দেবো, যাতে আপনার কোনো কষ্ট না হয়, আপনি বুঝা আপনার পরিশ্রমের টাকা আপনি এই জায়গায় লাগাইতে পারেন। আর আবারও বলে রাখি, আমি এইরকম দাম দিমু যে আপনার শুনলে এরকম একটা চুলা আপনার কিনতে মন চাইব। আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিই। আমি এখানে যেই রান্নাটা করবো এটারে আপনার কাবুলি পোলাও বলে। জাস্ট আমি একবার রান্না করছি, এটা হলো দ্বিতীয়বার। যাক, এটা আমি একটু কষানি, কষানোর পরে ধাপে ধাপে বিভিন্ন স্টেজে আপনাদের বিভিন্ন জিনিস দেখাই দিব, বুঝাই দিব। এখানে আমি আদা রসুনটারে কষানোর জন্য দিছি। কষানোর জন্য বলতে আপনার আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে ওইটা যাতে না থাকে। এটা কিভাবে রানবো দেখেন, এখানে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। আপনারা এই যে আমি যেটা করছি, আপনার এই মিট গরুর যে মিটটা আছে এটারে আমি একটু বাইজা নিয়েছি যাতে একটা কাবাবের মতো ফ্লেভার আসে খাবারের মধ্যে। এটা আপনারা বাইজা না নিলেও পারেন, আপনি নর্মালি ধোয়ার পরও আপনি এখানে ইউজ করতে পারেন। এই পানিটা যখন গরম হবে এখানে আমি এই মিটটা দিয়ে দিব। এইবার একটু খেয়াল করেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে আপনারা শুনেন, খেয়াল করেন। এইটা যখন আপনি ঘন্টার পর ঘন্টা চালাইবেন, হ্যাঁ, এই জিনিসটা আপনার গরম হয়ে থাকবো। আর যখন আপনি বন্ধ করে দিবেন, আপনার এইটার তলায় যে ফ্যানটা আছে, খেয়াল করেন, এই যে ফ্যানটা, এই ফ্যানটা অটোমেটিকলি চলতে থাকবো। বন্ধ করার পরেও ওই অবস্থায় আপনারা লাইনটা ছুটাইবেন না। ফ্যানটা যে সময় অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, এখান থেকে হট লেখা চলে যাইব, তারপর আপনি ছুটাইবেন। আমি প্র্যাকটিক্যালি একটু দেখাই আপনাদের, দাঁড়ান। এই যে বন্ধ করলাম আমি, এখানে দেখেন সিস্টেম কি বলতেছে, হট, আর তলায় দেখেন আপনার ফ্যানটা চলতেছে। এই ফ্যান যেই পর্যন্ত চলবো ওই পর্যন্ত আপনি চুলা লাইন ছুটাইবেন না। লাইনটা যদি ছুটাই দেন গরমটা আটকে থাকবো, জিনিসের লংজিভিটি কমে যাইব। এটা একদম অবশ্যই বাধ্যতামূলক, মনে রাখবেন। এই চুলায় ডালাই, দস্তার, কড়াই, হাঁড়ি এগুলা ব্যবহার করবেন না, কারণ ওগুলো তলায় গুটলি গুটলি থাকে, তলাটা আপনার ফিনিশিং ক্লিয়ার না। যতটুকু পারবেন সমান হাঁড়ি ব্যবহার করবেন। সমান হাঁড়ি ব্যবহার করলে আপনি কি সুবিধা পাইবেন, ধরেন হিটটা আপনার কোনো দিকে যাইব না। যেমন আমি এই যে সমান হাঁড়ি বসাইছি, দেখেন পুরো কয়েলটার হিটটা হাঁড়িটাই নিতেছে। আর যদি গোল হাঁড়ি বসান, গোল হাঁড়ি যদি একটা টেবিলের মধ্যে কাচের উপরে রাখেন, দেখবেন তলাটা হয়ে যাবে এতটুক এতটুক, কয়েল কত বড়, মানে কয়েলের চতুর্পাশ দিয়ে আপনার হিটটা বাইরে চলে যেতেছে, সময় বেশি লাগতেছে, কারেন্ট খরচও বেশি হইতেছে। সমান যদি ব্যবহার করেন পুরো গ্লাসটাতেও চাপ পড়বে, প্রেশার পড়বে, অল্প একটু জায়গায় পড়বে না, জিনিসের লংজিভিটিটাও বাড়বে। এই চুলায় যখন আপনি রান্না করবেন, যেমন আমি এটাতে আপনার পোলাও রান্না করতেছি, আমি হয়তোবা এই হাঁড়িটা দিয়েই চাল ধুইছি, ধোয়ার পর আমার হাঁড়িটার তলাটা মুইসা তারপর আমি এখানে বসাবো, মানে হাঁড়ির তলায় যেন আপনার পানি না থাকে। আমি এই জিনিসটা আপনারা কনফার্ম করতে চাইতেছি। আপনি এখানে ধরেন একটা ফ্রাই প্যান আপনি এখানে বসাইলেন, এখানে মাছ ভাজলেন, ঠাস ঠুস ঠাস ঠুস ফুটবে, এখানে এখানে তেল পানি এগুলা ছিটবে, কোনো সমস্যা নাই। তলায় যেন না থাকে এটার দিকে খেয়াল রাখবেন। অনেকে আবার বলে ফেলবেন যে ভাই ঠিক আছে আমি ভাত রান্না করতেছি, এদিক সেদিক হয়েছে, আমার ভাত বলকায় পড়ে গেছে, এখানে আমি কি করবো, তখন কোনো সমস্যা আছে কি, সমস্যা হইব কি না? তখন আমি আপনারা বলবো চুলাটা বন্ধ করে মুইসা তারপরে আপনি ব্যবহার করবেন। আর এই যে অনেকে বড় পানি ডাইলা দেখায়, ভাই এগুলা তো আপনার কষ্টের টাকা, আর আমি মূল্যায়ন করি, আপনাদের সম্মান করি, আপনার টাকা যেন আপনার অনেক বছর এই জিনিস নিয়ে ব্যবহার করতে পারেন, আপনার জিনিসটার যেন খেয়ানত না হয়। আর যদি এই জিনিসটা ভালো হয় ভবিষ্যতে আমার থেকে অন্য মাল আরও আপনি নিয়েন। এখন কথা হইলো, অনেকে আবার আমার প্রশ্ন করে বয়ে থাকবেন যে ভাই এটাতে কয় কেজি ওজন দেওয়া যায়? অনেকে তো চুলায় দাঁড়ায় দেখায় দেয় 100 কেজি, 60 কেজি, 20 কেজি রান্না যাইব অনেকে বইলা দেয়। ভাই বিক্রির জন্য তো অনেকে অনেক কিছু বলবে। আপনি ধরেন আমার থেকে এই চুলাটা কিনবেন, এই চুলা দিয়ে কিনে কি করবেন বলেন তো? আপনার ফ্যামিলির জন্য নিবেন না? আপনি কি এটা আপনার সেন্সে কি বলে, আপনি এই চুলাটা কিনা নাকি বিয়ার অনুষ্ঠানে রান্না করবেন এর জন্য কিনবেন? এটা দেখলেই তো বোঝা যায় যে এটা একটা ফ্যামিলির জন্য। তো 20 কেজি যদি রান্না করেন, ধরেন 20 কেজির ডেক কত বড় হইব, 20 কেজি চাউলের মধ্যে কত কেজি পানি দিতে হইব, প্রায় 50 কেজি। এটা কি 20 কেজি রান্না করার চুলা? এটা সুস্থ মাথার জিনিস? এটা বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলে, ওইটা হলো ভিন্ন জিনিস। ভাই আমার কাছে এনে করে কোনো চিটিং মিটিং নেই, যা আছে ডাইরেক্ট কথা কমো, আমি যা একদম সত্য কথা কমো। বেচা বিক্রি কম হয় আমার এরকম ডাইরেক্ট সত্য কথা বললে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। এবার আসেন, এই যে হলো কয়েলটা, খেয়াল করেন, এটা হলো কয়েল, এই যে এইটা কয়েল, আমার আঙ্গুলের দিকে তাকান, এই দুই আঙ্গুলের দিকে তাকান, এই কয়েল, এই হলো আপনার কয়েল। কয়েলের পরে দেখেন 2 ইঞ্চি জায়গা খালি আছে, মানে কয়েলের পরে এই 2 ইঞ্চি জায়গায় যদি আপনি বসান হাঁড়ি, তাহলে আপনার রান্নাটা স্বাভাবিকভাবে হইব। এখন এরপরে যদি বসান, আপনি যদি হাঁড়ি একটা ধরেন আপনি এই জায়গায় বসাইলেন, এইখানে কি হিট পাইব না, তাপ পাইব না, কোনো কিছু হইব? তো আপনি যে 20 কেজির হাঁড়ি বসাইবেন, এতটুকু রান্না হইব, বাকি তো কাঁচা সিদ্ধ থেকে যাব। ইঞ্জিনিয়ার বইলা দিছে এখানে কয়েলের পরে এতটুকু জায়গার ভিতরে আপনার রাঁধতে হইব, এর বাহিরে দিলে তো আপনার হইব না। অর্থাৎ এখানে আপনার 5 থেকে 7 কেজি যদি রান্ধেন, এটা হলে আপনার পারফেক্টভাবে রাঁধতে পারবেন। এর বেশি দিলে যে চুলা ভাঙ্গে যাইব তা না, আপনার খাবারটা অ্যাকুরেটভাবে হইব। অ্যাকুরেট বলতে তো একটা কথা আছে, কাঁচা সিদ্ধ তো আর আপনি খাইবেন না, আপনার পরিপূর্ণ। ভাই কার সংসারে 5 কেজি 7 কেজি চাল লাগে? একটা ফ্যামিলিতে কয়জন মেম্বার থাকে? 8-10 জন, এটা তো 1-1.5 কেজি চাল রান্নলে হয়ে যায়। শুধু বিক্রির জন্য না, আপনারা আমার সহি ইনফরমেশন দেওয়াটা আমার দায়িত্ব, যেহেতু অনেকে এই জিনিসগুলো সম্পর্কে আইডিয়া আছে, আর ম্যাক্সিমামই অনেক কাস্টমারই জানেন না, তো এগুলো আপনাদের এই জিনিসগুলা তুলে ধরা তো আমাদের দায়িত্বের কাতারে পড়ে। এরপরে এগুলার বিদ্যুৎ খরচ, ইনভার্টার টেকনোলজি কোম্পানি কি বলছে আমি কোম্পানিটা আগে দেখাই। কোম্পানি কি বলছে সেটারে সবসময় ফলো করেন। 70% fast cooking, 80% cost saving, 90% energy saving. আপনার বিদ্যুৎ খরচটা কম হবে, তবে কত হবে এটা অ্যাকুরেট। অনেকে তো ভাই যে ভাই 150-200 টাকায় বইলা ফেলে যে এটা মাসে 150-200 টাকা খরচ হইব, আপনি সারা মাস রান্না খাইবেন। তো আপনি একবার চিন্তা করেন, আপনার এরকম কোনো অক্ত নাই, এরকম কোনো দিন নাই আজ যে আপনি প্রতিদিন ব্যবহার করবেন, তারপরে কেমনে 150-200 টাকা এটাতে খরচ হইব? আপনি কি 2-3 দিন না খাই থাকবেন, রান্না বান্না করবেনই না বাসায়? 1000 ওয়াট দিয়া টানা 1 ঘন্টা ব্যবহার করেন, 1 ইউনিট খরচ হইব। ইউনিট কয় টাকা আপনার বাসায়? 5 টাকা না 7 টাকা না 10 টাকা? 10 টাকাই ধরেন, 10 টাকা 1 ঘন্টা যদি বন্ধ না করেন, একবারেই বন্ধ যদি না করেন তাহলে আপনার 10 টাকা খরচ হইব। আর যদি আপনি দৈনিক 2 ঘন্টা ব্যবহার করেন তাহলে আপনার 20 টাকা খরচ হইব, মাসে 600 টাকা, 5 থেকে 600 টাকা। আরেকটা জিনিস আপনি একটু খেয়াল করেন, ধরেন আমি 1000 ওয়াট দিলাম, আমার 2 টাকা খরচ হইলো, সময় লাগলো আপনার 20 মিনিট একটা ভাত রান্না করতে। খেয়াল করে শুনুন, তো 20 মিনিটে আমার খরচ হইলো কত?
আমার 2 টাকা একটা ভাত রান্না করতে 1000 ওয়াট দিছি, এখন যদি আমি এটারে 2000 ওয়াট করে দিই, ডাবল করে দিই, তো আমার এখানে 20 মিনিটের জায়গায় সময় লাগবে 10 মিনিট, খরচ হইব আপনার 2 টাকা। মানে এখানে খরচ ওয়াট যদি বাড়াই দেন, খরচ আপনার একই হইতেছে, শুধু সময়টা আপনার চাই পাইতেছে, সময়টা আপনার কম লাগতেছে। একটু খেয়াল করবেন, প্রথমে আমি আদা রসুনটারে শুধু কষাইছি পানি ছাড়া। কষানোর পর আপনার তেলটা বাইসা গেছে, পরে আমি এখানে পানিটা দিছি। 1 কেজি চাউলে কতটুকু পানি লাগে ওই আন্দাজে দিছি। এখন আমার এখানে যে আপনার মিটগুলা আছে, আমি এখানে দিয়ে মিটটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এই মিটটা যখন সিদ্ধ হবে, এই মিটটাকে আবার আমি তুলে ফেলবো। তুলে ফেলার পর এখানে আমি চাল ইউজ করব। আমি পরবর্তী ধাপে ওইটা দেখাই দিব আপনাদের। এখন আমি এখান থেকে মিটটা তুলে ফেলবো। মিটটা যতটুকু আপনার আঁচ দেওয়ার দরকার, সিদ্ধ করার দরকার, অতটুকু ইনশাল্লাহ হয়ে গেছে। আমি এখান থেকে সবগুলা মিট তুলে নিয়েছি। এখন আমি এখানে 1 কেজি পরিমাণের চাল দিব। 1 কেজি পরিমাণের চাল। এখন আর অত বেশি সময় লাগবে না, পানি গরম আছে, চালটাও আপনার দ্রুত ফুটে যাবে, হিটও আছে। এখানে আমি ওয়াটটা রাখছি 1000। আমি আমার যদি প্রয়োজন হয় আমি এটা বাড়াইও নিছি দ্রুত করার জন্য। এভারেজে আপনার ওই 500-600 টাকার মতো বিল আসে। এখন এই যে যেই আপনার রান্নাটা আছে দেখেন, এটা মোটামুটি শেষ পর্যায়ে বলতে পারেন। এই চালটার মধ্যে এখন আমি এই মিটগুলা দিয়ে দিচ্ছি। এই জিনিসটা একবারে আপনার কমপ্লিট হইলে আমি আপনাদের দেখাই দেবো। আরেকটা জিনিস, একবারে আমার সাথে কাস্টমারের সাথে যাতে কোনো গ্যাপ না থাকে, বিন্দু পরিমাণ, আমি যতটুকু স্মরণ শক্তি কুলায় আমি আপনারা বলার চেষ্টা করি। এই যে আমি রান্না করতেছি, এই হাঁড়িটা তো আর শূন্য না, চুলার উপরে আছে, মানে চুলাটাও আপনার গরম হইতেছে। তবে এইটা কোন সময় আপনার ওয়াশ করা লাগবে, যে আমি ভাতের মার পড়ছে, তেল মেল জোল টোল পড়ছে, মাছ টাছ ভাজি করছি, কোন সময় আমি ওয়াশ করবো? রান্না করার 15 থেকে 18 মিনিট পরে, মানে এটা ঠান্ডা হওয়ার পরে পানি ছিটায় হোক, আপনি স্প্রে দিয়ে হোক, যেইভাবে আপনার লুসনি কাপড় যেইভাবে আপনার সুবিধা হয় আপনি এটারে ক্লিন করে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটা আইডিয়া দিই। এই জায়গাটারে আপনি একটু ফলো করেন, দেখেন কি লেখা আছে, 1 ইয়ার্স ওয়ারেন্টি। অনেকে 5 বছর, 7 বছর, 8 বছর বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলে, আগেও আমি এটা বলছি। কিন্তু আমি যেটা আপনারা বলমু, আমার এতে সেল কম হোক তাও আমি অ্যাকুরেটই বলমু, ভবিষ্যতে যদি আল্লাহ ভালো করে এটার 1 বছরের ওয়ারেন্টি কোম্পানি দিছে, আমি আপনারা ওইটাই দিতে পারবো। আমি আমার তরফ থেকে সার্ভিস দিতে পারবো সারা জীবন। এখন ওয়ারেন্টিটা কি? ওয়ারেন্টিটা হলো এটার কয়েল মাদারবোর্ড জ্বলে গেলে কোম্পানি আপনাকে লাগাই দিবে, তবে ফিজিক্যাল ড্যামেজ প্রযোজ্য নয়। আমরা বাইঙ্গা লইছেন, এটা কোম্পানি মানবে না। আমার রান্নাটা কমপ্লিট করছি, এখন আমি আপনাদের প্রাইসটা সহ বলে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি। আমি এটাকে বাপে রাখছিলাম, তবে আমার চাইতে আরো ভালো মা বোনরা পারবেন। আমি জাস্ট একটু প্রসেসিংটা দেখাইলাম যে এইভাবে হবে। আমি আরও একটু বাপে রাখবো যাতে আর একটু টাইনা আসে। এইখানে যেই চুলা দেখতেছেন এগুলার মানে রেগুলার Price অনেকে বিক্রি করে 6500, তবে এটা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এটার Price আসবে আপনার 4500 টাকা। তবে যেটা বলছিলাম ঈদ উপলক্ষে ধামাকা একটা অফার থাকবে। এইখান থেকে যেই কালারই নেন, যেইটাই নেন, ঈদের ডিসকাউন্টে থাকবে। এটা হলো আপনার মাত্র 3500 টাকা। হ্যাঁ ভাই, 3500 টাকা, ঠিকই শুনছেন, একদম আখিরি অফার এটা। আর এই চুলার সাথে যদি কেউ আপনার এই ধরনের ফ্যামিলি একটা সেট নিতে চান, আমি এটা একটু দেখাই আপনাদের। একটা ফ্রাই প্যান, ডিম ভাজি, মাছ ভাজি, রুটি পরোটা করার জন্য। একটা হলো আপনার মিল প্যান, চা কফি নুডলস করার জন্য। একটা হলো কড়াই ভাজি বোনা করার জন্য। এখান থেকে একটা সসপ্যান, মানে প্রতিদিন ব্যবহার করার জন্য। এ একটা মেহমান আসলে আপনি সার্ভ করতে পারবেন। এখানে 2 কেজি চাল রান্না করতে পারবেন, 5 কেজি গোস্ত রান্না করতে পারবেন। আর এগুলো সব হলো আপনার ইন্ডাকশন, সব ধরনের চুলায় পৃথিবীর ব্যবহার করতে পারবেন। ফ্রাই প্যানটাতে আপনার ডাকনা হয় না, এই কড়াইয়ের ডাকনাটা এই ফ্রাই প্যানে ব্যবহার করতে পারবেন। এটার বর্তমান দাম হলো আপনার 7500, ডিসকাউন্ট দেওয়ার পর এই সেটটার দাম আসবে মাত্র 6000 টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা বুকিং দিবেন, মাল আপনার বাসায় যাবে, মাল চেক করে দেখবেন, বাসা থেকে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসাও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।